নমস্কার বন্ধুরা, আমি anindita, আমার cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি কেক, এবং সেটাও eggless cake. আজকে ডিম ছাড়া কি করে সহজেই কেক বানাতে পারবেন আপনারা, সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তো চলো আমি কি করে কেক বানাই তোমরা সবাই দেখতে থাকো। প্রথমেই আমি পরিমাণ মতো কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি যতটা পরিমাণে সাদা তেল নিয়েছি ঠিক ততটা পরিমাণেই আমি কিন্তু চিনির গুঁড়োটা নেব, গুঁড়ো চিনিটা। এবারে আমি চিনি এবং সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা ভালো করে মিশিয়ে যাচ্ছে তেলের সঙ্গে ততক্ষণ আমি এটাকে মেশাতে থাকবো। পরপর কিন্তু এই ব্যাটারটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি এর মধ্যে গুঁড়ো উপকরণগুলো দিব, তার জন্য আমি গুঁড়ো উপকরণগুলো এই ছাঁকনির সাহায্যে চেলে দিব। প্রথমেই আমি দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি কাস্টার্ড পাউডারটাকে চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিলে কিন্তু ভালোভাবে মিশে যায় এবং ব্যাটারটা কিন্তু স্মুথ হয়। এরপরে আমি দিচ্ছি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা আমি একটু সামান্য পরিমাণে দিলাম। এরপরে দিব বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিমাণটা আমি কিন্তু সমান রাখলাম। আমি এর মধ্যে ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি এরপরে ময়দাটাকেও চেলে নিচ্ছি। এরপরে আমি এটাকে এর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর এই ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি কিন্তু দুধ ব্যবহার করব এবং ব্যাটারটাকে একটু স্মুথ ব্যাটার করব।
ব্যাটারটা এখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে ভালো করে সাদা তেলটা ওটা মিশিয়ে নিচ্ছি।
Naka naka.
সাদা তেলটা পাত্রে চারপাশে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কাগজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাটার পেপার নয়, নর্মাল কাগজ। আমার কাছে নর্মাল কাগজই অ্যাভেলেবল ছিল, তাই আমি এখানে নর্মাল কাগজই দিচ্ছি। এরপরে আমি এই মিশিয়ে রাখা ব্যাটারটা ঢেলে দিব এর মধ্যে। এরপরে আমি এটাকে ভালো করে এরকমভাবে একটু ঝাঁকিয়ে দিব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এরপরে আমি এর মধ্যে কয়েকটা কাজুকে টুকরো করে দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে আপনারা কিন্তু টুটি ফুটিও দিতে পারেন, কিন্তু আমার টুটি ফুটিটা দিয়ে খেতে কিন্তু আমার বাড়িতে কেউ পছন্দ করে না, কিন্তু কাজুটা দিয়ে খেলে কিন্তু সবাই বেশি পছন্দ করে, তাই আমি এর মধ্যে কাজুটাই দিচ্ছি। চলো এইভাবে সবগুলো কাজু দিয়ে সাজিয়ে দিই। এটা কিন্তু আমি কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি মাইক্রোওভেনে বেক করে নিচ্ছি। মাইক্রোওভেনটা আগেই আমি 5 মিনিট প্রিহিট করে নিব, তারপরে এটা ঢোকাবো। আমি মাইক্রোওভেনটাকে প্রিহিট করে নিয়েছি, এরপরে আমি এটাকে বেক করে নেব। তো চলো বেক হওয়ার পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে।
আমি কিন্তু কেকটাকে বেক করে নেওয়ার পরে আমি অনেকক্ষণ রেখে দিয়েছি, অনেকক্ষণ বলতে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর কেকটাকে আমি কিন্তু 20 মিনিট বেক করেছি। আমার যেহেতু কেকের পরিমাণটা কম, সেহেতু আমি কেকটাকে 20 মিনিট বেক করতেই হয়ে গেছে। আর আমি তারপরে রেখে দিয়েছি আমি 10 মিনিট মতো একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আমি কেকটাকে বের করে নিচ্ছি, বের করে তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। কেকটার গন্ধটা কিন্তু খুব ভালো এসছে, জানি না টেস্টটা কেমন হবে। আর এটা আমি কিন্তু একটা টুথপিকের সাথে দেখছিলাম, তবুও তোমাদেরকে একবার দেখাচ্ছি। এটার গায়ে কিন্তু একটুও লেগে নেই, আমি যেখানেই কিন্তু এ করছি এটা কিন্তু একটুও লেগে যায়নি, তার মানে কেকটা কিন্তু ভালো করে বেক হয়ে গেছে। তো চলো এটাকে বের করে নিই। প্রথমেই আমি চারপাশটা একটু ছুরি দিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এমনিতেও ছেড়ে গেছে, তবুও একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে গাটা যদি লেগে আছে তাহলে বেরিয়ে যায়। এবারে আমি এই পেপারটা তুলে দিব। কেকটা কিন্তু এখনও গরম আছে, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব, কিন্তু তার আগে তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। কেকটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগছে।